আজই OBC মামলার ফাইনাল শুনানির জন্য লিস্টেড সরাসরি সুপ্রিম কোর্টে। আজ কখন শুনানি হবে, কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, কি কি আপডেট রয়েছে, কি কি শুনানি হবে, কত নম্বর কোর্ট হবে, কোন বিচারপতিরা শুনানির জন্য লিস্টেড রেখেছেন, OBC মামলার এই মুহূর্তে আজ কি জন্য কোন হেডলাইনে লিস্ট রাখা হয়েছে, চলুন সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। OBC মামলার এই মুহূর্তের আপডেট আমরা মামলার ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছি two seven two eight seven দু হাজার চব্বিশের। এই মামলাটি the state of West Bengal রয়েছে পিটিশনার এবং অমল চন্দ্র দাস রয়েছে রেসপন্ডেন্ট। মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো, ফাইল কবে হয়েছিল, পেন্ডিং অবস্থা রয়েছে, এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাবো এত থেকে এত এসএলপি নাম্বার দু হাজার চব্বিশের ভেরিফাইড হয়েছে এবং প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড এইখানে দেখুন ডেটটা রয়েছে আজকের ডেট নয় দশ দু হাজার পঁচিশ তারিখে আজ সুপ্রিম কোর্টে OBC মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। কোন বেঞ্চ থেকে শুনানি হবে, কত নম্বর কোর্টরুমে অনারেবল জাস্টিস মহাশয়, অনারেবল চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যাররা এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রেখেছেন। অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কোর্ট নাম্বার একে তিনি বসেন, সুতরাং এক নম্বর কোর্ট থেকে এই OBC মামলাটি শুনানির জন্য আজ লিস্টেড রাখা হয়েছে। তার সঙ্গে অনারেবল জাস্টিস মহাশয় উজ্জ্বল ভুইয়া স্যার তিনি থাকবেন এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্রন স্যারেরা শুনানি প্রক্রিয়ার জন্য আজ তারা তিনজন বিচারপতি একসঙ্গে বসেন। মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে সে বিষয়টা আমরা দেখবো। মামলাটির স্টেজ এই মুহূর্তে দেখছি পেন্ডিং মোশন হিয়ারিং এর পর্যায়ে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লাস্ট এই মামলাটি শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল এক নয় দু হাজার পঁচিশ তারিখে, কিন্তু সেদিন কোনো রকমভাবে not taken up বা not today, অর্থাৎ কোনো রকমভাবে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হলেও ওঠেনি, শুনানি প্রক্রিয়া হয়নি। মামলাটি টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড এই পজিশনটিতেও রয়েছে। আজকের ডেটটাই নয় দশ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য কম্পিউটার জেনারেটেড ডেট। তো চলুন সরাসরি আমরা কজ লিস্ট দেখে নেব যে কত নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে এবং আজ প্রথম সকাল থেকেই শুনানি প্রক্রিয়ার জন্য বসছেন না বিচারপতিরা বা রেগুলার বেঞ্চ বসছে না, তা কেন বিস্তারিত আপডেট আমরা কজ লিস্ট থেকে দেখে নেব কত নম্বর সিরিয়াল রয়েছে, কখন শুনানি হবে। সরাসরি আমরা কজ লিস্ট দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে আজকের নয় দশ দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কোর্ট কোর্ট নম্বর এক থেকে চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার, উজ্জ্বল ভূঁইয়া মহাশয়রা, জাস্টিস মহাশয়রা এবং জাস্টিস কে ভি বিনোদ চন্দ্রন মহাশয়রা তারা শুনানি প্রক্রিয়ার জন্য সাড়ে দশটার সময় নম্বর একে বসতে চলেছেন। তো আজকের এই OBC মামলাটি শুনানির জন্য ঠিক কোন পজিশনটিতে রয়েছে আমরা একটু নিচে এলেই কিন্তু দেখতে পাবো যে আজকের OBC মামলাটি প্রথম দিকেই শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে কিনা তা আমরা কিন্তু বুঝতে পারবো। তো প্রথমে ছয় নম্বর আইটেমে বেশ কিছু মামলা একসঙ্গে শুনানির জন্য কানেক্টেড রাখা হয়েছে। অফ ওয়েস্ট বেঙ্গল ভার্সেস অমল চন্দ্র দাসের এই OBC বাতিলের মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাবো। মামলাটির স্টেজ এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসপোজাল আর ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে এই মামলাটি, অর্থাৎ ফাইনাল শুনানি প্রক্রিয়ার জন্য রাখা হয়েছে বা ফাইনাল ডিসপোজাল যে কোনো সময় ঘটে যেতে পারে এই মামলাটিতে। তো এই মামলার সঙ্গে যে সমস্ত মামলাগুলো কানেক্টেড হয়েছে, যে সমস্ত আইএফআইএলগুলো রয়েছে তা অনেকগুলো আইএফআইএল কিন্তু কানেক্টেড রয়েছে। ইতিপূর্বে যে সমস্ত ডকুমেন্টারি অ্যানেক্সারগুলো বা অ্যাডিশনাল ডকুমেন্টসগুলো কানেক্টেড হয়েছে তা আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে OBC মামলার মূল মামলার সঙ্গে সাত দশমিক এক হিসেবে কানেক্টেড রয়েছে তুহিনা পারভিনের মামলাটি, তার সঙ্গে আরও যে মামলাটি রয়েছে সাত দশমিক দুইয়ে রয়েছে এখানে এমডি নওশাদ সিদ্দিকীর যে মামলা, সেই মামলার সঙ্গে আরও বেশ কিছু আইএফআইগুলো কানেক্টেড হয়েছে। সাত দশমিক তিনেও আরেকটি মামলা রয়েছে, সাত দশমিক চারে আরেকটি মামলা রয়েছে Atadip versus state of West Bengal, সাত দশমিক পাঁচে রয়েছে আরেকটি মামলা মোস্তাফিজুরের যে মামলাটি রয়েছে সেই মামলাটি সাত দশমিক ছয় রয়েছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম তারা করেছেন মামলাটি, সাত দশমিক সাতে রয়েছে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের ভার্সেস অমলচন্দ্র আটে রয়েছে ইসলাম সাত দশমিক আটে, সাত দশমিক নয় রয়েছে নাজমুল হকের মামলা। তো টোটাল নটি মামলা মূল মামলার সঙ্গে টোটাল দশটি মামলা একসঙ্গে আজ কিন্তু শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর একে। তো এই মুহূর্তে এই OBC মামলাটি আজ কখন শুনানি হবে তা একটু উপরে হেডলাইন দেখলে আমরা কিন্তু খুব হব। জাস্টিস মহাশয়রা প্রথম থেকে কিভাবে শুনানি প্রক্রিয়া করাবেন তা কিন্তু এখানে মেনশন করা আছে। তো আমরা একটু নিচেই চলে এলাম, আমরা দেখতে পাচ্ছি যে জাস্টিস মহাশয়রা নোট আকারে এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন, this bench will assemble, এই যে বেঞ্চ, রেগুলার যে বেঞ্চ, সেই বেঞ্চটা কখন বসবে after pronouncement of the judgment listed before the constitutional bench in this court at সাড়ে দশটা, অর্থাৎ সকাল সাড়ে দশটার সময় বিচারপতিরা বসতে চলেছেন তার টাইম অনুসারে। কিন্তু এর আগে একটি কনস্টিটিউশনাল বেঞ্চ গঠন হয়েছে আজকের শুনানির জন্য, বা শুনানি নয়, জাজমেন্ট প্রক্রিয়া ডেলিভার করার জন্য। অর্থাৎ বেশ কিছু মামলার জাজমেন্ট রয়েছে সেই কনস্টিটিউশনাল বেঞ্চে, সেই বেঞ্চের জাজমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য রাখা হয়েছে লিস্টেড। তারপরে রেগুলার বেঞ্চে শুনানি হবে, এক থেকে সাত নম্বর পজিশনে গেলেই সাত নম্বরে রয়েছে OBC মামলাটি। এখন বিষয় হচ্ছে যে কনস্টিটিউশনাল বেঞ্চে সেখানে কিন্তু আজকে হিয়ারিং এর জন্য নয়, শুধুমাত্র প্রোনাউন্সমেন্ট করার জন্য, অর্থাৎ জাজমেন্ট ডেলিভার করার জন্য। এখন যে কটি মামলা রয়েছে প্রত্যেকটা মামলার জাজমেন্ট ডেলিভার হয়ে গেলে জাজমেন্ট ডেলিভার করতে খুব একটা সময় বেশি লাগে না, তো সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যেই কিন্তু রেগুলার বেঞ্চের শুনানি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে OBC মামলা ফার্স্ট আওয়ারের দিকে কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় বারোটা থেকে সাড়ে বারোটার দিকে শুনানি প্রক্রিয়া ঘটবে এই OBC মামলাটি। সুতরাং দেখা যাক সুপ্রিম কোর্ট থেকে আজ কি কি আপডেট উঠে আসে OBC মামলায়, তার পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে আপডেট পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করে দেখার জন্য সকলকে ধন্যবাদ।